নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা সকলেই জানো আগামী 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর টোটাল 4টা শিফটে ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে ক্লার্কশিপ পরীক্ষাটি সেটি হতে চলেছে। সেখানে যে জিকে প্রশ্নগুলি আসবে তার মধ্যে 30টি সম্ভাব্য জিকে তোমাদের সাথে আলোচনা করব। এখান থেকে তোমরা কিন্তু অনেক কমন পাবে, তাই ক্লাসটি স্কিপ না করে পুরোটাই দেখবে। প্রথমে দেখো যে প্রশ্নটা, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে? এই প্রশ্নটা দেখে অনেক সহজ বা লেভেল অনেক ডাউন মনে হলেও এই প্রশ্নগুলোতে কনফিউশন অনেক সৃষ্টি হয়, ঠিক আছে। প্রথমে দেখো কি বলেছে, প্রথম ভারতীয় গভর্নর, ঠিক আছে, Doctor Rajendra Prasad, C Rajagopalachari, doctor B R Ambedkar নাকি সর্বপল্লী রাধাকৃষ্ণন? প্রথম ভারতীয় গভর্নর হচ্ছেন কে? সি রাজাগোপালাচারী, ঠিক আছে। যদি বলা হয় স্বাধীন ভারতের ভাইসরয় কে ছিলেন, ঠিক আছে, স্বাধীন ভারতের ভাইসরয় কে ছিলেন, সেটা হচ্ছে মাউন্ট ব্যাটেন, মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। আচ্ছা, ডক্টর বি আর আম্বেদকর কে ছিলেন? ড্রাফটিং কমিটির হেড, সংবিধান সভার যে ড্রাফটিং কমিটি, ঠিক আছে, ড্রাফটিং কমিটির হেড কে ছিলেন? Doctor B R Ambedkar. Rajendra Prasad কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের সংবিধান সভার, ঠিক আছে, সংবিধান সভার স্থায়ী অধ্যক্ষ বা স্থায়ী চেয়ারপারসন, ঠিক আছে। এবং অস্থায়ী অধ্যক্ষ বা প্রথম অধ্যক্ষ কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা, ঠিক আছে। এরপর দেখো এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পাবে, যেমন বাংলার প্রথম গভর্নর কে ছিল? বেঙ্গলের ফার্স্ট গভর্নর কে ছিলেন? ঠিক আছে, সেটা হচ্ছে রবার্ট ক্লাইভ, রবার্ট ক্লাইভ, ঠিক আছে। আচ্ছা, বেঙ্গলের লাস্ট গভর্নর কে ছিলেন? Warren Hastings. কে ছিলেন? Warren Hastings, ঠিক আছে। তাহলে গভর্নর হয়ে গেল। এরপর এই পদটায় পরিবর্তন করে কি হয়? বেঙ্গলের গভর্নর জেনারেল, গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings, ঠিক আছে। বেঙ্গলের গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। বেঙ্গলের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? William Bentinck, William Bentinck, ঠিক আছে। গভর্নর জেনারেল হলো। তারপর কি হয়? ভারতের গভর্নর জেনারেল, First governor general of India এতক্ষণ কিসের ছিল? এতক্ষণ বেঙ্গলের ছিল, এরপর ইন্ডিয়ার কে হচ্ছে? ক্যানিং, ঠিক আছে। First governor general of India হচ্ছে বেন্টিং, ঠিক, সরি, ঠিক আছে, বেন্টিং। যদি বলা হয় শেষ কে ছিল, last governor general of India, সেটা হচ্ছে ক্যানিং। ক্যানিং ছিলেন ভারতের লাস্ট গভর্নর জেনারেল। আচ্ছা, ভারতের ফার্স্ট ভাইসরয় কে ছিল? ফার্স্ট ভাইসরয় কে ছিলেন? ক্যানিং। এবং লাস্ট ভাইসরয় কে ছিলেন? মাউন্টব্যাটেন। লাস্ট ভাইসরয় ছিলেন মাউন্টব্যাটেন। এবং স্বাধীন ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? মাউন্টব্যাটেন, ঠিক আছে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বিখ্যাত সরোদবাদক ছিলেন? বিখ্যাত সরোদবাদক কে ছিলেন? জাকির হোসেন, হরিপ্রসাদ চৌরাশিয়া, নাকি শিবকুমার শর্মা, নাকি আমজাদ আলী খান? তো দেখো, বিখ্যাত সরোদবাদক কে ছিলেন? আমজাদ আলী খান, তিনি ছিলেন বিখ্যাত সরোদবাদক। তাছাড়া আরও কয়েকটি নাম, যেমন আলী আকবর খান, আলী আকবর খান, তাছাড়া আলাউদ্দিন খান, আলাউদ্দিন খান। এই তিনটা নাম বিশেষ করে সরোদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্নগুলো পাবে, বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নাম থাকবে এবং কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লেয়ার মানে যারা বাজায় তাদের নাম থাকবে, তো সেখানে ম্যাচ করতে বলে অনেক সময়, ঠিক আছে। তো দেখো, জাকির হোসেন তিনি কিসের সাথে যুক্ত? তিনি তবলাবাদক, তবলাবাদক, ঠিক আছে। হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি বাঁশিবাদক, বাঁশি। এবং শিবকুমার শর্মা তিনি কি বাজাতেন? সন্তুর বা সন্তুর, ঠিক আছে। আর শিবকুমার শর্মার সাথে আরও একটা নাম মনে রাখবে, সেটা হচ্ছে ভজন সোপারি, ভজন সোপারি, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে, কোন শিল্পাঞ্চল মডার্ন ইন্ডাস্ট্রিয়াল জায়ান্ট নামে পরিচিত? মডার্ন ইন্ডাস্ট্রিয়াল জায়ান্ট নামে কোনটি পরিচিত? অটোমোবাইল, লৌহ ইস্পাত, পেট্রোকেমিক্যাল নাকি জাহাজ নির্মাণ? তো মডার্ন ইন্ডাস্ট্রিয়াল জায়ান্ট নামে পরিচিত হচ্ছে লৌহ ইস্পাত। কাকে বলা হচ্ছে? লৌহ ইস্পাতকে। আচ্ছা, ভারতের প্রথম লৌহ ইস্পাত, ঠিক আছে, কারখানা কোথায় গড়ে উঠেছিল? ভারতের প্রথম, সেটা হচ্ছে কুলটিতে। কুলটিটা কোথায়? ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। কত সালে গড়ে উঠেছিল? 1874। কিন্তু এটি সফল ছিল না, ঠিক আছে, এটাও মনে রাখবে। ভারতের সফল প্রাচীনদের মধ্যে একটা হচ্ছে TISCO, Tata iron and steel corporation, ঠিক আছে। এটা 1907 সালে গড়ে উঠেছিল এবং এটির স্থাপনা কে করেছিল? এটির স্থাপনা করেছিল তোমার জামশেদজি টাটা, জামশেদজি টাটা। ঠিক আছে, তো এইখান থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো দেখে নাও। স্বাধীনতার পর কয়েকটি আমাদের আয়রন অ্যান্ড স্টিল কারখানা গড়ে ওঠে, সেগুলো গড়ে তুলতে কোন দেশ সহায়তা করেছে সেটা গুরুত্বপূর্ণ। যেমন একটা হচ্ছে দুর্গাপুরে গড়ে উঠেছে, ঠিক আছে, দুর্গাপুর। একটা হচ্ছে রাউরকেল্লা, ঠিক আছে, একটা হচ্ছে ভিলাই, আর একটা হচ্ছে তোমার বোকারো। এই চারটা খুব গুরুত্বপূর্ণ। দেখো দুর্গাপুর এটা ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত এবং এটি গড়ে তুলতে সহায়তা করেছে কে? সেটা হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড সহায়তা করেছে। রাউরকেল্লা কোথায় অবস্থিত? উড়িষ্যা। এটা গড়ে তুলতে সহায়তা করেছে কে? এটা জার্মানি। ঠিক আছে। ভিলাই, ভিলাই কোথায় অবস্থিত? ছত্তিশগড়। এবং বোকারো হচ্ছে ঝাড়খণ্ডে। তো দেখো এই যে ভিলাইয়ের যে লৌহ ইস্পাত আছে সেটা সহায়তা করেছে ইউএসএসআর মানে রাশিয়া, এবং ঝাড়খণ্ডেও রাশিয়া। ঠিক আছে, এই যে প্রথম তিনটা কারখানা রয়েছে এটা আমরা সেকেন্ড যে 5 ইয়ার প্ল্যানিং সেই সময় গড়ে তুলেছিল। ঠিক আছে, সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিং মানে 1956 থেকে 61, এবং এই লাস্টেরটা হচ্ছে তোমার 3 নাম্বার যে 5 ইয়ার প্ল্যানিং সেখান থেকে গড়ে ওঠে 1961 থেকে 66-র মধ্যে। ঠিক আছে, নেক্সট দেখো পুষ্পকুমার দহল কি নামে বেশি পরিচিত? পুষ্পকুমার দহল, পারস, প্রচণ্ডদা, বাবুরাম নাকি গিরিজ প্রসাদ? তো পুষ্পকুমার দহল তিনি প্রচণ্ডদা নামে পরিচিত। এরপর কোষ চক্রের কোন দশায় ডিএনএর সংশ্লেষণ হয়? ঠিক আছে, প্রশ্নটা একটু ঠিক করবে, এটা হচ্ছে ডিএনএর সংশ্লেষণ হয় G1, G2, S নাকি এম? তো মনে রাখবে এস দশায় ডিএনএর সংশ্লেষণ হয়। আমরা দেখো যে কোষ বিভাজন হয় তার দুটো ফেজ আছে, একটা হচ্ছে ইন্টারফেজ, একটা হচ্ছে ইন্টারফেজ আর একটা হচ্ছে মাইটোটিক ফেজ। ঠিক আছে, তো এই যে ইন্টারফেজের মধ্যে আরও কয়েকটি ভাগ আছে, G1, G2 এবং এস। আর এই এস দশাতে কি হয়? ডিএনএর সংশ্লেষণ হয়। এবং G1 ও G2 এই দুটি দশায় কি হয়? দেখো G1-এ হয় তোমার আরএনএ এবং প্রোটিন, ঠিক আছে, আরএনএ এবং প্রোটিনের সংশ্লেষণ হয়।
তাহলে এরকমও প্রশ্ন আসতে পারে যে আরএনএ বা প্রোটিনের সংশ্লেষণ কোন দশায় হয়? G1, এবং G2 দশায় হয় চরম বিপাকীয় সক্রিয়তা। তাহলে চরম বিপাকীয় সক্রিয়তা কোথায় দেখতে পাওয়া যায়? বিপাকীয় সক্রিয়তা সেটা হচ্ছে তোমার G2 দশায় দেখতে পাওয়া যায়। মহাবলীপুরমের মন্দিরগুলো কে নির্মাণ করেন? পল্লবরা, চোলরা, পান্ডিয়ারা নাকি বাদামি চালুক্য? তো মহাবলীপুরমের যে মন্দিরসমূহ রয়েছে সেটা নির্মাণ করেছিল কারা? পল্লব বংশ নির্মাণ করে। দেখো মহাবলীপুরমের এই যে মন্দিরসমূহ, পল্লবদের মধ্যে যে রাজা নির্মাণ করেছিলেন তার নাম হচ্ছে নরসিংহ বর্মন। কি নাম? নরসিংহ বর্মন, ঠিক আছে, নরসিংহ বর্মন, ঠিক আছে, তিনি নির্মাণ করেন। এটা কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত, তামিলনাড়ুতে এটি অবস্থিত। এবং এই মন্দিরগুলো ইউনেস্কোতে যুক্ত হয় কবে? এটাও একটা প্রশ্ন। ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখানে 1984 সালে যুক্ত হয় মহাবলীপুরমের মন্দিরসমূহ। এই মহাবলীপুরমের মন্দিরসমূহকে কি বলা হয়? সপ্ত প্যাগোডা। কি বলা হয়? সপ্ত প্যাগোডা, সপ্ত প্যাগোডা বলা হয়। এবং এই মহাবলীপুরমের যে মন্দিরগুলি রয়েছে সেটা হচ্ছে রথরূপী মন্দির, 8টি রথের মন্দির, ঠিক আছে। এবং সবথেকে যেটা বড় রথ সেটা হচ্ছে যুধিষ্ঠির রথ, ঠিক আছে। এরকম আরও কয়েকটি মন্দির আছে যেখান থেকে প্রশ্ন আসে, যেমন একটা হচ্ছে কোনারকের সূর্য মন্দির, খুব গুরুত্বপূর্ণ, কোনারকের সূর্য মন্দির, সান টেম্পল, ঠিক আছে। এটা কি বলা হয়? ব্ল্যাক প্যাগোডা, ব্ল্যাক প্যাগোডা বলা হয়, ঠিক আছে। এটাকে নির্মাণ করেছে কারা? গঙ্গ রাজবংশ, গঙ্গ ডাইনেস্টি, ঠিক আছে। এটা ইউনেস্কোর সাথে যুক্ত হয় কবে? 1984, ইউনেস্কোতে যুক্ত হয় 1984, ঠিক আছে। আচ্ছা, গঙ্গ ডাইনেস্টির মধ্যে যদি জিজ্ঞাসা করা হয় কে, তাহলে গঙ্গ ডাইনেস্টির মধ্যে হচ্ছে নরসিংহদেব প্রথম, নরসিংহদেব প্রথম, নরসিংহদেব প্রথম, তিনি এটি নির্মাণ করেন, ঠিক আছে। তো এরকমই দেখো আরও একটা মন্দির হচ্ছে খজুরাহ মন্দির, খজুরাহ মন্দির, এটা তোমার মধ্যপ্রদেশে অবস্থিত, ইউনেস্কোতে যুক্ত হয়েছে 1986 সালে এবং নির্মাণ করেছে চন্দেল শাসক, ঠিক আছে, কে নির্মাণ করে? চন্দেল শাসকরা নির্মাণ করে। খজুরাহোর মধ্যেই লক্ষণ মন্দির, ভারতের একমাত্র লক্ষণ মন্দির কোথায় অবস্থিত? খজুরাহোতে। এবং দেখবে একটা প্রশ্ন আসে, কন্দরিয়া মহাদেবের মন্দির কোথায় অবস্থিত? কন্দরিয়া মহাদেবের মন্দির, কন্দরিয়া মহাদেবের মন্দির কোথায়? খজুরাহোতে অবস্থিত। এরপর দেখো এই মন্দির সম্বন্ধে আরও কয়েকটা আছে, যেমন ইউনেস্কোর সাথে যুক্ত আছে। তাছাড়া ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো আছে সেটারও একটা আলাদা ক্লাস করানো আছে, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে করতে পারো, ঠিক আছে। এরপর দেখো সূর্য ও পৃথিবীর ন্যূনতম দূরত্ব কবে হয়? 2 জুন, 3 জানুয়ারি, 4 জুলাই নাকি 21শে এপ্রিল? তো পৃথিবী এবং সূর্যের মধ্যে প্রথমত দূরত্ব হচ্ছে তোমার 15 কোটি কিলোমিটার অ্যাপ্রক্স, ঠিক আছে, 15 কোটি কিলোমিটার। এবং কবে ন্যূনতম দূরত্ব মানে সবথেকে কম দূরত্ব কবে হয়? সেটা হচ্ছে 3 জানুয়ারি। দেখো এটা বুঝতে গেলে তোমাদেরকে ইমেজটা বুঝতে হবে। প্রথমত এটা হচ্ছে পৃথিবী, আর্থ, এটা হচ্ছে সান এবং এটাও হচ্ছে সান, ঠিক আছে। তো দেখো এই দূরত্বটা অনেক কম, কিন্তু এই দূরত্বটা অনেক বেশি। তো এই যে কম দূরত্ব এটা কবে হচ্ছে? 3 জানুয়ারি, ঠিক আছে। এবং এই বেশি দূরত্ব এটা হচ্ছে 4 জুলাই, 4 জুলাই। এরপর দেখো এই যে কম দূরত্ব এটাকে কি বলা হয়? কম দূরত্বটাকে তোমাদের বলা হয় যে অপসর, সরি কি বলা হয়? উপসর বলা হয়, উপসর বলা হয়, ঠিক আছে। এবং এই বেশি দূরত্বটাকে বলা হয় অপসর, ঠিক আছে। অপসরকে ইংরেজিতে কি বলা হয়? এপিহেলিয়ান, এপিহেলিয়ান, এবং এটাকে বলা হয় পেরিহেলিয়ান, ঠিক আছে। আর এই রঙ কালো রঙের যে কাল্পনিক রেখাটা, যে রেখাটা টানা হয়েছে তাকে বলা হচ্ছে এপি সাইড লাইন। কি বলা হয়? এপি সাইড লাইন, ঠিক আছে। এটা হচ্ছে মেন বিষয়। এরপর দেখো ঠিক এরকমই একটা প্রশ্ন আসে, আরোরা বোরিওসিস কি এবং আরোরা অস্টিওসিস কি? তো দেখো এটা হচ্ছে সান, সূর্য, এবং এটা হচ্ছে আর্থ, পৃথিবী, ঠিক আছে। তো সূর্যের যে সবসময় যে নিউক্লিয়ার ফিউশন হচ্ছে এবং শক্তি উৎপন্ন হচ্ছে, তখন সূর্যের যে সৌর জ্বালা সেটা এরকমভাবে ছিটকে যায়, ঠিক আছে, ছিটকে যায়, কিন্তু পৃথিবীর মধ্যে প্রবেশ করতে পারে না। কারণটা কি? পৃথিবীর বায়ুমণ্ডল আছে, তাই পৃথিবীতে মানে প্রবেশ করতে পারে না। তো এই যে সৌরজ্বালাটা যখন পৃথিবীর ওপর দিক দিয়ে যায় তখন তাকে বলা হচ্ছে আরোরা বোরিওসিস, বোরিওসিস, ঠিক আছে। এবং যখন নিচ দিক দিয়ে যায় তখন তাকে বলা হচ্ছে অস্টিওসিস, ঠিক আছে, কি বলা হয়? অস্টিওসিস, বোঝা গেছে? তার জন্য দেখো, যেহেতু আমাদের বায়ুমণ্ডলের কারণেই এই সৌরজ্বালাটা পৃথিবীতে প্রবেশ করতে পারে না, তাই আমাদের বায়ুমণ্ডলকে কী বলা হয়? পৃথিবীর রক্ষা কবচ। পৃথিবীর রক্ষা কবচ কাকে বলা হয়? বায়ুমণ্ডলকে বলা হয়। এরপর দেখো, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? ইবন বতুতা কার সময় ভারতে আসেন? গিয়াসউদ্দিন তুগলক, শাহজাহান, আলাউদ্দিন খলজি নাকি মোহাম্মদ বিন তুঘলক? তো ইবন বতুতা এসেছিলেন কার সাথে? মোহাম্মদ বিন তুঘলকের সাথে এসেছিলেন। এবং মোহাম্মদ বিন তুঘলকের সাথে এসে তিনি একটি বই লিখেছিলেন। বইটির নাম কি? কিতাব উল রহেলা। ঠিক আছে, এই বইটি তিনি লিখেছিলেন। বইটি খুব গুরুত্বপূর্ণ। ঠিক সেরকম আরও কয়েকজন ব্যক্তি ভারতে আসেন যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস, আচ্ছা, তিনি কার দরবার থেকে এসেছিলেন? তিনি সেলুকাস নিকেটার বা সেলুকাসের দরবার থেকে এসেছিলেন। সেলুকাসের দরবার থেকে কার দরবারে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে আসেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যকে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? ইন্ডিকা। ঠিক আছে, ঠিক সেরকম আরও একজন ব্যক্তি হচ্ছে ডাইনোসিয়াস। কি নাম? ডাইনোসিয়াস বা ডাইনোসর। ঠিক আছে, ডাইনোসিয়াস কোথা থেকে এসেছিলেন? মিশর থেকে এসেছিলেন। কার কাছকে এসেছিলেন? অশোকের কাছে, সম্রাট অশোকের কাছকে এসেছিলেন। ঠিক আছে, এরপর একটা নাম হচ্ছে ফাইয়ান। ফাইয়ান, ঠিক আছে, কোথার থেকে এসেছিলেন? চীন থেকে এসেছিলেন। কার কাছে এসেছিলেন? চন্দ্রগুপ্ত দ্বিতীয়। চন্দ্রগুপ্ত দ্বিতীয়। এবং এনার লেখা বইটির নাম কি? ফোগিওজি বা ফো কিউ কি, এটাকে উচ্চারণ হচ্ছে ফোগিওজি। ঠিক আছে, আর একটা হচ্ছে হোয়েনসাং। হোয়েনসাংকে কি বলা হয়? যাত্রীদের রাজকুমার। যাত্রীদের রাজকুমার কাকে? হোয়েনসাংকে। কোথার থেকে এসেছিলেন? চীন থেকে। কার কাছে এসেছিলেন? হর্ষবর্ধন। ঠিক আছে, এবং এনার লেখা বইটির নাম কি? সি ইউ কি, সি ইউ কি। ঠিক আছে, চলো নেক্সট দেখো কি, দাবা খেলার জন্ম কোন দেশে হয়? দাবা খেলার জন্ম আমেরিকা, ভারত, ইংল্যান্ড নাকি ইরান? তো দাবা খেলার জন্ম হয়েছিল কোথায়? ভারতে। ঠিক আছে, দাবা খেলার জন্ম হয় ভারতে। আচ্ছা, আমেরিকার যে জাতীয় খেলা সেটা কি? আমেরিকার হচ্ছে বেসবল। আমেরিকার হচ্ছে বেসবল। ইংল্যান্ডের কি? ক্রিকেট।
ইরানের কি? ইরানের হচ্ছে কুস্তি বা রেসলিং, ইরানের হচ্ছে কুস্তি। এবং ভারতের হচ্ছে তোমার হকি। হকি, হকি কোন কোন দেশের? ভারত এবং পাকিস্তান। কার কার? ইন্ডিয়া এবং পাকিস্তান দুজনকারই জাতীয় খেলা হচ্ছে হকি। ইংল্যান্ড হচ্ছে, দেখো ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া, এই দুটি দেশের জাতীয় খেলা হচ্ছে ক্রিকেট, ঠিক আছে। ঠিক এরকম আরও কয়েকটি দেশ, যেমন ধরো স্পেন, স্পেনের হচ্ছে তোমার বুল ফাইট, পরীক্ষায় এগুলো আসে। বুল ফাইট কোন দেশের খেলা? স্পেনের। কানাডার খেলাটা কি? Ice hockey, ice hockey, ঠিক আছে। শ্রীলঙ্কার খেলা কি? শ্রীলঙ্কার হচ্ছে তোমার ভলিবল। আচ্ছা, আমাদের আর একটা প্রতিবেশী গরিব যে দেশ রয়েছে তার নাম কি? যেমন বাংলাদেশ। বাংলাদেশের হচ্ছে তোমার কাবাডি, বাংলাদেশ হচ্ছে কাবাডি, নিজের দিকে বাঘ বলে বাঘ। জাপান, জাপানের হচ্ছে জুডো, জাপানের জুডো, ঠিক আছে। ভুটান, ভুটানের কি রয়েছে? ভুটানের হচ্ছে আর্চারি, মানে কি ধনুক নিয়ে যে লক্ষ্যভেদ, ঠিক আছে। নিউজিল্যান্ড, কদিন আগেই তো আমাদেরকে টেস্টে হোয়াইট ওয়াশ করলো, ঠিক আছে। নিউজিল্যান্ডের কিন্তু রাগবি হচ্ছে জাতীয় খেলা, ক্রিকেট নয়, ঠিক আছে, রাগবি। তো এই কয়েকটা নাম, খেলার নাম তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। প্রথম দিনে 10টা প্রশ্ন, মোটামুটি 10টার ভিতরে আরও তোমরা 3 গুণ 30টা 40টা প্রশ্ন তো হয়েইছে এক্সট্রা পয়েন্টগুলো নিয়ে। পরের দিন আবার এরকম 3টা ক্লাস হবে, 3টা ক্লাসে তোমাদেরকে প্রায় 90 থেকে 100টা জিকে প্রশ্ন করানো হবে। সেখান থেকে আশা করি তোমরা 90% কমন তো পাবেই, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্তই, পরের ক্লাসটা আমরা নেক্সট দিন নিয়ে আসবো। তোমাদের যদি মনে হয় যে আরও নতুন নতুন কিছু পয়েন্ট যুক্ত করা দরকার, সেটা কমেন্টে জানাও। আমার মনে হয় এটা সাফিসিয়েন্ট, মানে যেহেতু 12 পাস পরীক্ষা তো এটা সাফিসিয়েন্ট, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।